আসসালামু আলাইকুম, A.R Pigeon Loft-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা হলো ভ্যাকসিন নিয়ে কথা বলবো। ভ্যাকসিন হলো, এটা হলো সরকারি ভ্যাকসিন RDV, এটা হলো RDV vaccine, RDV। এই ভ্যাকসিনটা হলো রানী খেতে কাজ করে, খুব ভালো এক ভ্যাকসিন, সরকারি ভ্যাকসিন। আমরা সচরাচর এটাই দেই। ভ্যাকসিনটা দেওয়ার উদ্দেশ্য হলো কবুতরটি সেফটি থাকা, আর সুস্থতা থাকা হলো আল্লাহর নিয়ামত। আর এটা ভ্যাকসিন মারা মানে একটু সেফটি থাকা, এই না যে ভ্যাকসিন মারলে কবুতর মরবো না, ভাইরাস পাইবো না, তা না। মোটামুটি সেফটি থাকা আর বাকি সুস্থতা থাকা মানে আল্লাহর নিয়ামত। এটা সবচেয়ে বড় জিনিস। ভ্যাকসিনটা যদি আপনি কোর্স 3 মাস পর পর বা 6 মাস পর পর যদি আপনি চালায় যান, মোটামুটি কবুতর আলহামদুলিল্লাহ ভালো থাকবো, সুস্থ থাকবো। আমি এটাই মারি, এই জন্য আমি যে জিনিসটাই করি আপনাদের সাথে শেয়ার করি। আর এই জন্য শেয়ার করি, আমি নিজে উপকার পাই বিদায় নতুন যে কবুতর ভাইরা আছেন তারা জানি উপকার পায়, এই জন্য আজকে ভিডিও বানানোর উদ্দেশ্য। আর সবচেয়ে বড় বিষয়, যে যতটুক জানে সে তো ততটুকুই জানাইবো, তাই না? আমি যতটুক জানি, আমি বড়দের কাছ থেকে যতটুকু শিখি, আমার ছোট ভাইদের, নতুন কবুতর ভাইদের ততটুকু শিখাই, এর বেশি কিছুই না। সবাই চেষ্টা করবেন কবুতরটিরে প্রতি 6 মাস পর পর বা 3 মাস পর পর, এটা মারার নিয়ম হলো 3 মাস পর পর মারার নিয়ম, বাট আমি 6 মাস পর পর মারি। মারলে মোটামুটি আলহামদুলিল্লাহ সেফটি থাকা যায়। আপনারা চেষ্টা করে দেখেন, ভালো উপকার পাইবেন। আর
এক ভ্যাকসিন কয়টা কবুতর?
এটা বানাই অনেক ভাইরা তো কমেন্ট করতে পারেন যেটা কীভাবে বানাবো। এটা হলো পশু হাসপাতাল, বঙ্গবাজার পশু হাসপাতালে পাওয়া যায়। এটা দিয়ে 100 কবুতরে ভ্যাকসিন করা যায়, 100 কবুতরে ভ্যাকসিন করা যায়। আর এটা 100 কবুতর, এটা 10 ml series নেবেন, 10 ml এ 10, তাহলে 10 সিরিজ পানি নেবেন, তাহলে 100 হইব। 100 নেওয়ার পরে এই এক দাগ করে দিবেন, 1 ml করে এক একটা কবুতরে দিবেন, 1 ml। এই যেমন এই 1 ml, 1 ml করে এক একটা কবুতরে রানের ভিতরে দিবেন। কেউ সিনার ভিতরে মারে মাংস, কেউ রানে মারে। আমি রানে মারি।
আর যদি কোনো ভাই যদি প্রবলেম হয় বুঝতে, আমার মেসেঞ্জারে নক দিয়ে আমি যতটুকু পারি বোঝার চেষ্টা করুম যে বোঝা দেওয়ার জন্য। আর আমাদের পেজটারে শেয়ার দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন, লাইক দিবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।